আপনার কফি শপ, রেস্টুরেন্ট কিংবা ফুড কোর্টের কফি কর্নারকে আরও অত্যাধুনিক মানের করতে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটি চমৎকার মেশিন। আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি semi automatic Italian coffee machine, যে মেশিনটির মাধ্যমে মোটামুটি অটোমেটিক পদ্ধতিতে একসাথে কয়েক ধরনের কফি তৈরি করা যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Business Bangla মেশিনারিজের আগারগাঁও শোরুম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি বেলাল হোসেন রবি। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি একটি চমৎকার মেশিনের সাথে পরিচয় করিয়ে দিব। আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি দিয়ে আপনি যে কোনো ধরনের espresso coffee, Americano coffee, latte coffee কিংবা হচ্ছে ক্যাপাচিনো কফি অথবা বাংলাদেশে প্রচলিত যে কফিগুলো রয়েছে সেই কফিগুলো তৈরি করতে পারবেন খুবই চমৎকার পদ্ধতিতে। এই মেশিনটি দিয়ে আপনি যদি কফি তৈরি করে সেটা কাস্টমারকে সার্ভ করেন, কাস্টমার কিন্তু অবশ্যই অবশ্যই স্যাটিসফাইড হবে, কারণ এই মেশিনটি থেকে আপনি সম্পূর্ণ অটোমেটিকভাবে কফি তৈরি করতে পারবেন এবং এটা কিন্তু আপনি কাস্টমারের সামনেই কফিটা তৈরি করে দিতে পারবেন সম্পূর্ণ একটি ডিজিটাল পদ্ধতিতে। তো দর্শক, আমরা এখন দেখাবো এই মেশিনটি কিভাবে পরিচালনা করতে হয়, আমাদের সাথেই থাকুন। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের যে কফি মেকার মেশিন, এটি হচ্ছে Italian semi automatic coffee maker machine. এই মেশিনটি কিন্তু অত্যাধুনিক মানের একটি মেশিন। তবে এই মেশিনটির সাথে আমরা আরেকটি মেশিনকে সাজেস্ট করব, এটা হচ্ছে একটি কফি গ্রাইন্ডার মেশিন, যে মেশিনটির মাধ্যমে আপনি এই যে কফি বীজগুলো রয়েছে, আমরা যদি একটু আপনাদেরকে হাতে নিয়ে দেখানোর চেষ্টা করি, এই যে কফি বীজগুলো রয়েছে, একেবারে র কফি বীজগুলো, সেই কফি বীজগুলোকে কিন্তু এই গ্রাইন্ডার মেশিন থেকে আগে গ্রাইন্ড করে নিতে হবে। তো আমি আপনাদেরকে প্রথমে এই মেশিনটির সাথে কি কি ধরনের ফিচার রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। এটার ভেতরে একটা সিলিন্ডার রয়েছে, যে সিলিন্ডারের মাধ্যমে পানিটা হচ্ছে 6 লিটার পানি রিজার্ভ রেখে এটা হচ্ছে বয়েল করা যাবে। এই মেশিনটির একটু সামনের দিকের ফিচারগুলো যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই মেশিনটিতে এরকম দুটো রেগুলেটর রয়েছে এবং এরকম দুটো নজেল রয়েছে। এই যে রেগুলেটরটা দেখতে পাচ্ছেন, এটার কাজ হচ্ছে আমরা যে মিল্কটা ব্যবহার করব কফিতে, সেই মিল্কটাকে স্ট্রিম করবে এবং সেটাকে কিন্তু ফেনা তৈরি করবে বা ফোম তৈরি করবে চমৎকারভাবে এই নজলটির মাধ্যমে। এখানে আরেকটি নজল দেখতে পাচ্ছেন, এটাও একটি ওয়াটারের নজল, যেটার মাধ্যমে হচ্ছে আমরা হট ওয়াটারের মাধ্যমে আমাদের যে কাপগুলো বা অন্যান্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে, যেগুলো পাত্রগুলো আমরা ব্যবহার করব, সেটা কিন্তু আমরা চমৎকারভাবে ওয়াশ করতে পারবো। আর এখানে এই ট্রের ভেতরে একটা হোল রয়েছে, যেটার মাধ্যমে আমাদের যে ব্যবহার করা বা ইউজ করা যে পানিটা, এটা থেকে যে পানিটা পড়বে কিংবা কফি থেকে যে ডিসকার্ড পানিটা পড়বে, সেটা হচ্ছে এখান থেকে ড্রেন হয়ে আমাদের পিছনের দিকে একটা পাইপ রয়েছে, সেটার মধ্যে থেকে পড়ে যাবে। এছাড়া এখানে রয়েছে একটা নজেল, যেটার মাধ্যমে কিন্তু এই যে আমরা কফি বীজটা দিব, সেই কফি বীজটা হচ্ছে এখানে রাখার পরে সেটাকে ফিল্টারিং করে শুধু পানির সাথে মিক্সড হয়ে কফির যে নির্যাসটা সেটা কাপের মধ্যে পড়বে। আমরা এখানে একটা কাপ রাখবো। আর এখানে আমরা একটা ডিসপ্লে দেখতে পাচ্ছি, এই ডিসপ্লেটা হচ্ছে আমরা যখন মেশিনটা অন করব তখন মেশিনের যে টেম্পারেচারটা সেটা এখানে দেখা যাবে। আর এছাড়া এখানে রয়েছে দুটো মিটার, এই মিটারের মাধ্যমে আমাদের যে স্টিম নজল দুটো রয়েছে, এই স্টিম নজল দুটোর যে প্রেশারটা সেটা আমরা দেখতে পারবো। আমরা যদি একটু পিছনের দিকে দেখানোর চেষ্টা করি, মেশিনের এই জায়গায় রয়েছে পাওয়ার সুইচ। মেশিনটিকে আমরা মূলত বিদ্যুতের সংযোগ দেওয়ার পরে এই যে পাওয়ার সুইচ এখানে নিচে, এটাকে থেকে কিন্তু অন অফ করতে পারবো। এখানে স্টিকার দেওয়া আছে, এইদিকে প্রেস করলে এটা অন হবে এবং এইদিকে প্রেস করলে এটা অফ হয়ে যাবে। আমাদের এই মেশিনটির স্পেসিফিক যে ফিচারটা রয়েছে, মানে বিদ্যুতের যে খরচটা হয় সেটা যদি আমরা বলতে চাই, দেখেন এখানে হচ্ছে মেশিনটি মাত্র 220 ভোল্টেজে চলে, যেটা আমাদের বাসাবাড়ির সাধারণ বিদ্যুৎ লাইন সেটা থেকে চলে। এবং এটা হচ্ছে পার ঘন্টায় হর্স পাওয়ার খরচ হয় মাত্র 2.5 কিলোওয়াট। এটার ভেতরে যেহেতু একটা বয়লার রয়েছে সুতরাং 2.5 কিলোওয়াট বিদ্যুৎ খরচ হয়। এছাড়া এটার ক্যাপাসিটি হচ্ছে 6 লিটার, অর্থাৎ আমাদের এর ভেতরে যে সিলিন্ডারটা দেওয়া আছে সেটার ভেতরে পানি রিজার্ভ ক্ষমতা রয়েছে 6 লিটার একসাথে। আর এই যে আমরা যদি একটু এখানে দেখাই, এখানে একটা এরকম ধরনের পাইপ দেওয়া থাকবে যেটার মাধ্যমে আপনি হচ্ছে এই মেশিন থেকে যে ডিসকার্ড ওয়াটারটা থাকবে বা ইউজলেস ওয়াটারটা থাকবে সেটা কিন্তু পড়ে যাবে। আর আমরা মেশিনটিতে যে পানিটা ইনপুট করব সেটা হচ্ছে এই পাইপটার মাধ্যমে। এই পাইপটা আপনি চাইলে আপনার যে কোনো পটের মধ্যে রেখে ব্যবহার করতে পারবেন। আমরা যেমন আজকে এরকম একটা বোতলের ভেতরে পানিটা রেখে তারপরে হচ্ছে আমরা এটাকে ইনপুট দিব। এছাড়া এই যে পাওয়ার কেবলটা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে মূলত হচ্ছে আমরা পুরো এই মেশিনটিকে পরিচালনা করব। আমরা এখন এই মেশিনটির মাধ্যমে আপনাদেরকে কফি বীজ গ্রাইন্ড করে দেখাবো। আর সেই গ্রাইন্ড করা কফিটাকে আমরা এটার মধ্যে রাখবো। এটাকে আমরা বলে থাকি সিঙ্গেল পোর্টার ফিল্টার। আমাদের এই মেশিনের সাথে আমরা আরও একটা পোর্টার ফিল্টার দিব, এটা হচ্ছে ডাবল পোর্টার ফিল্টার, অর্থাৎ এটা দিয়ে আপনি একসাথে 2 কাপ কফি তৈরি করতে পারবেন। তো আমরা এই যে কফি গ্রাইন্ডার মেশিনটা রয়েছে সেটাকে আমরা অন করলাম। এটা হচ্ছে অটোমেটিক এবং ম্যানুয়াল, আপনি দুইভাবেই চালাতে পারবেন। আমরা অটোমেটিক মোডটাকে চালু করেছি। চালু করার পরে আমরা এটাকে সিঙ্গেল কাপ কফি নিব নাকি ডাবল কাপ কফি নিব, সিঙ্গেলটাকে ক্লিক করে আমাদের যে পোর্টার ফিল্টারটা রয়েছে সেটাকে এখানে প্রেস করলাম। তো দেখেন এখানে কিন্তু চমৎকারভাবে এই যে কফিটা গ্রাইন্ড হয়ে তারপরে গুঁড়ো হয়ে পাউডার হয়ে কিন্তু এটার মধ্যে পড়েছে। আর এটা কিন্তু জিরো ওয়েস্টেজ। এই মেশিনটি দিয়ে আপনি যদি কফি বীজকে যদি এরকম পাউডার করেন তাহলে কিন্তু আপনার কোনো ওয়েস্টেজ হবে না। আপনার যতটুকু এখানে কফি বীজ দিবেন ততটুকুই কিন্তু পাউডার হয়ে এটার মধ্যে চলে আসবে। এখন এইটাকে আমাদের একটু প্রেস করে সমান করে নিতে হবে। কফির পাউডারটাকে এইভাবে চমৎকার করে প্রেস করে তারপরে এইভাবে সমান করে নেব। তো দর্শক, আমরা এখন আমাদের যে এই পোর্টার ফিল্টারটা রয়েছে সেটাকে আমাদের মেশিনের সাথে সেট করে নিলাম। তো আপনি চাইলে এইটা থেকেও কিন্তু এই গরম পানিটা ব্যবহার করতে পারবেন। আপনার বিভিন্ন সময় কাপ ওয়াশ করা লাগতে পারে, সেটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এটাও কিন্তু একটা স্ট্রিম, আমরা যদি দেখাই এটাও একটা স্ট্রিম। তো আপনি বড় কাপে যখন কফি তৈরি করবেন এটা থেকে কিন্তু আপনি স্ট্রিম করতে পারবেন। তো আমাদের কফি মেশিনটা রেডি। এখন আমরা আপনাদেরকে এই যে এইখান থেকে আমরা কফিটাকে বের করে দেখাবো যে আমরা এই যে এখানে যদি আমি সিঙ্গেল কাপ যেটা রয়েছে সেটাকে প্রেস করলাম, দেখুন কিছুক্ষণের মধ্যে এখান থেকে কফির যে গ্রাইন্ডার পাউডারটা ছিল সেখান থেকে পানি মিক্সড হয়ে কফির একটা জুস বের হওয়া শুরু হবে।
আমরা যখন এখানে এই যে কফির যে মেকিংয়ের প্রসেসটা যখন চালু করেছি, দেখুন এখান থেকে কিন্তু কফির যে গ্রাইন্ডিং পাউডারটা ছিল সেটা কিন্তু পানি মিক্সড করে কফির যে নির্যাসটা সেটা কিন্তু এখানে এই যে অটোমেটিক পড়তেছে। তো এর মধ্যে আমরা আপনাদেরকে দেখাবো, আমরা এই যে এই কাপের মধ্যে মিল্ক নিয়েছি, সেই মিল্কটাকে আমরা স্ট্রিম করে দেখাবো। স্ট্রিম করার জন্য এই যে স্ট্রিমারটা রয়েছে সেটা নজেলটা হচ্ছে আপনি মিল্কের মধ্যে দিয়ে দিবেন। তারপরে এই যে এখানে যে রেগুলেটরটা রয়েছে সেটা যদি আপনি ঘোরান তাহলে আপনি দেখতে পারবেন আপনার মিল্কটা কিন্তু এখানে এই যে স্ট্রিম হওয়া শুরু করেছে। তো এইভাবে করে আপনি যে মিল্কটা সেটা চমৎকারভাবে এইভাবে স্ট্রিম করে নিতে পারবেন। তো দর্শক, এইভাবে আমরা হচ্ছে আমাদের যে কফির জন্য মিল্কটা ব্যবহার করবো সেটাকে আমরা স্ট্রিম করে এটা কিন্তু অনেক বেশি একটা সফটি বা একটু ঘন করে নিতে হবে। নেওয়ার পরে আমাদের এই যে কফি কাপের ভেতরে কফির যে নির্যাসটা সেটা কিন্তু পড়েছে। তো এর ভেতরে আমরা জাস্ট এই দুধটাকে যদি মিক্সড করে দেই তাহলে কিন্তু আমাদের যে কফিটা সেটা তৈরি হয়ে যাবে। তো দর্শক দেখেন আমরা কি চমৎকারভাবে এই যে আমাদের এই মেশিন থেকে একটা এসপ্রেসো কফি তৈরি করলাম। তো এই মেশিনটি থেকে কিন্তু আপনি সাধারণ যে কফি সেটাও তৈরি করতে পারবেন, এসপ্রেসো কফি তৈরি করতে পারবেন, ল্যাটে কফি তৈরি করতে পারবেন। তো এই মেশিনটি ব্যবহার করে আপনি যে কোনো ধরনের কফি কিন্তু তৈরি করতে পারবেন সম্পূর্ণ মোটামুটি অটোমেটিক পদ্ধতিতে। তাহলে দর্শক আপনারা দেখতে পেলেন আমরা কি চমৎকারভাবে আমাদের এই যে Italian semi automatic coffee maker machine এবং আমাদের যে কফি গ্রাইন্ডার মেশিনটি রয়েছে সেই দুটো মেশিনের সমন্বয়ে আমরা কি চমৎকারভাবে আপনাদেরকে কফি তৈরি করে দেখিয়েছি। আমাদের স্টোরে এখন এই মুহূর্তে এছাড়াও আরও বিভিন্ন আইটেমের কফি মেকার মেশিন রয়েছে, যেমন এটা হচ্ছে আমাদের সিঙ্গেল কফি মেকার মেশিন। এছাড়া কিন্তু এর চেয়ে বড় ডাবল নজেলেরও কিন্তু কফি মেকার মেশিন রয়েছে। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো কফি মেকার মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাহলে দর্শক আমাদের পুরো কফি মেকিংয়ের যে প্রসেসটা সেটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি এই ধরনের মেশিনারিজের ভিডিও দেখতে পছন্দ করেন কিংবা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাহলে দর্শক আজকের মতন আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।